গরম যতই পড়ুক মাংস কিন্তু সবার চাই চাই। সেই কথাটা মাথায় রেখেই আজকে বানিয়ে দেখাবো দারুণ টেস্টি দই চিকেন। অবশ্য শীত হোক বা গরম, চিকেনের এই রেসিপিটা সবসময়ের জন্য সুপারহিট। তো আজকের দই চিকেন বানানোর জন্য আমি নিয়েছি সাতশো গ্রাম মুরগির মাংস। প্রথমে অল্প কিছু উপকরণ দিয়ে মাংস মেখে রাখতে হবে। আমি হাফ চামচ মতো লবণ, এক চামচ দিয়েছি গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচ করে আদা রসুনের পেস্ট দিয়ে সব কিছু একসঙ্গে খুব ভালো করে মেখে নেব। হাতে যদি বেশি সময় থাকে তাহলে মেখে অন্তত কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলে ভালো হবে। আমি মাংসে মশলা মাখিয়ে সাইডে রেখে দিচ্ছি। এখন তেলের মধ্যে ফোড়নে দিলাম গোটা গরম মশলা মানে এলাচ, লবঙ্গ, দারচিনি। তারপর দুটো কুচনো পেঁয়াজ দিয়ে খুব ভালো করে ভেজে নেব। দেখুন মোটামুটি দু মিনিট মতো ভেজে নেবার পর এর মধ্যে দিয়ে দেবো আদা আর রসুনের পেস্ট। এক চামচ করে আদা রসুনের পেস্ট দিয়েছি। এই সময়ে আমি এক চামচ মতো দিয়ে দিলাম লবণ। লবণ দেওয়ার জন্য পেঁয়াজ খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ভাজাটাও খুব সুন্দর হবে। দেখুন পেঁয়াজ কিন্তু একদম সফট হয়ে গেছে আর রঙটাও দারুণ চলে এসছে। ঠিক এই সময়ে এর মধ্যে দিয়ে দেবো মেখে রাখা চিকেন। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সব কিছু একসঙ্গে নাড়াচাড়া করে রান্না করব। আমি আগে একটুখানি লবণ দিয়ে রেখেছি, তাই চিকেন থেকে কিন্তু নাড়তে নাড়তে বেশ খানিকটা জল বেরিয়ে আসবে। এক্সট্রা করে কিন্তু জল দেওয়া যাবে না, তাহলে এর টেস্টটা নষ্ট হয়ে যাবে। শুধু পেঁয়াজের সঙ্গেই কিছুক্ষণ ভাজতে হবে। নাড়তে নাড়তেই দেখুন অল্প সময়ের মধ্যেই মাংসর রং বদলে গেছে। এবারে ঢাকা দিয়ে হালকা আঁচে রেখেছিলাম তিন চার মিনিট। ঢাকনা খুলে পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি মিশিয়ে দিতে হবে। আমি এখানে পাঁচ ছয়টা কাঁচা লঙ্কা কুচিয়ে দিলাম, তবে ঝালের পরিমাণটা অবশ্যই নিজেদের প্রয়োজন বুঝে রাখবেন। ঝাল কম খেতে চাইলে লঙ্কার পরিমাণও কমিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে দিয়ে রান্না করার জন্য মাংস কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে আর মাংসর গায়ে হালকা হালকা ভাজার রং ধরেছে। ঠিক এরকম অবস্থায় আসলে এর মধ্যে দিয়ে দেবো একটা স্পেশাল মশলা। মশলার জন্য মৌরি, জিরে, ধনে, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি হালকা আঁচে নাড়াচাড়া করে সোনালি রং করে ভেজে নিতে হবে। দেখুন মশলা ভাজা হয়ে গেছে। এবারে মশলা একটু ঠান্ডা করে নিয়ে মিক্সিং জারে গুঁড়ো করে নেব। একইভাবে শিলনোড়াতেও গুঁড়ো করে নেওয়া যাবে, তবে মশলা কিন্তু দেখুন খুব বেশি গুঁড়ো হয়নি, সামান্য একটু দানা দানা রয়েছে। ঠিক এইভাবে গুঁড়ো করে নিলে টেস্ট অনেক বেশি ভালো হয়। এই মশলার সাথে মাংস এবারে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। অবশ্যই হালকা আঁচে কষাতে হবে, গ্যাসের ফ্লেমটা একেবারেই হাই রাখা যাবে না। হালকা আঁচে নাড়াচাড়া করে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। দেখুন মাংসর রং বদলে গেছে আর মাংস থেকে তেল ছাড়তে শুরু করেছে। ঠিক সেই সময় মিক্সিং জারে দশ বারোটা কাজু বাদাম সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছি। তারপর ওর মধ্যে হাফ কাপ মতো টক দই দিয়ে আবারও ঘুরিয়ে নিলাম। এখন কাজু আর টক দইয়ের পেস্ট আমি মাংসের মধ্যে ঢেলে হালকা আঁচেই নাড়াচাড়া করে সব কিছু একসঙ্গে মিশিয়ে দেবো। টক দই মেশানোর সময় সতর্ক থাকতে হবে, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একদম কম আঁচে মেশাবেন, না হলে কিন্তু গ্রেভি ভালো তৈরি হবে না।
তো আমি সব কিছু একসঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। তারপর হালকা আঁচে ঢাকা দিয়ে রাখবো মোটামুটি দু তিন মিনিটের জন্য, তাহলে খুব তাড়াতাড়ি মশলা তেল ছেড়ে দেবে আর আমাদের কষানোটাও খুব সুন্দর হবে। তিন মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি কী অবস্থায় আছে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর খুব সুন্দর রং হয়েছে, এর সুঘ্রাণও কিন্তু দারুণ। ঢাকা দিয়ে কিন্তু নিশ্চিন্ত মনে বসে থাকা যাবে না, খেয়াল রাখতে হবে যেন কড়াইয়ে লেগে না যায়, যেহেতু এর মধ্যে কাজু বাদাম টক দই দেওয়া আছে, তাই কড়াইয়ে লেগে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকে। প্রয়োজন মনে হলে মাঝে মাঝে ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে। তো দেখুন আমার মাংস কষানো কমপ্লিট। এখন এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। মাংস কষাতে কষাতেই মোটামুটি ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, তাই জলের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। আমি এখানে তিন থেকে সাড়ে তিন কাপ মতো জল দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আবারও ঢাকা দিয়ে দেবো যেন মাংস পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যায়। তো আমি মোটামুটি ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রেখেছিলাম, তারপর ঢাকনা খুলে দিয়েছি। ঢাকনা খুলে দিয়ে আবারও দু তিন মিনিট জাল করে নেবার পর এর মধ্যে মিশিয়ে দিচ্ছি কাসুরি মেথি। কাসুরি মেথি হাত দিয়ে একটু গুঁড়ো করে দিলে গন্ধটা খুব ভালো আসে। আর দিয়ে দিলাম এক চামচ মতো গরম মশলা গুঁড়ো। এখন আমি গরম মশলা গুঁড়ো আর কাসুরি মেথি দেওয়ার পর আবারও একটু ঢাকা দিয়ে রাখবো যাতে সুঘ্রাণটা সম্পূর্ণ রেসিপিতে ছড়িয়ে পড়ে। ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আপনাদের দেখাচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে। এরকম একটা দই চিকেনের রেসিপি বানিয়ে নিলে গরম ভাত বলুন বা ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে জমিয়ে খাওয়া যাবে। আমি তো আজকে দই চিকেন গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। তো বন্ধুরা, যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। আরও নতুন রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।